এটা অখ্যাত একটা জাত, এর নাম ডাক নাই। হ্যাঁ, অথচ আমি খেয়েছি, এর
একদম হলুদ কালার,
মিষ্টতা একবারে ভাইকিং 2 এর থেকে বেশি ছাড়া কম নয়।
ভাইকিং 2 এর থেকেও বেশি।
হ্যাঁ, আমি চলে আসো।
তো গাছটা আঙ্কেল জিও ব্যাগে সুন্দরভাবে করেছে।
এই গাছটা হচ্ছে এবারই আমি নিয়েছিলাম, এটা জাতটা।
আঙ্কেল হাতে করে ফলটা দেখেন সুন্দর করে।
হ্যাঁ, এবারই নিয়েছিলাম। তো এর কোনো সেলারের নাম বলে না। হ্যাঁ, আমি অখ্যাত কতগুলা
তো আমাদের এখানে আছে রাত ভাই, ভাই পরিচয়টা দিবেন।
আমি জামিল।
আশিস।
আমি আশিস।
তো আমাদের রানা ভাই আছে।
এটা কি তরিত ভাইয়ের ওইটা নাকি?
আচ্ছা, এ সবুজ তুমি খেয়ে দেখো তো মিষ্টতা কেমন।
আচ্ছা,
আশিস খাও,
কেমন?
অনেক সুন্দর মিষ্টি, মানে বাংলাদেশে এত সুন্দর হয় আসলে না খেলে
ফয়সাল তুমি খাও।
আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর,
বোঝা যাবে না। তবে একটা বীজ আছে ভেতরে বড়।
আচ্ছা, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খাও।
বাজারের থেকে অনেক সুন্দর।
তো ভাই একটা বীজ পেয়েছে, তবে আমি বীজ পাইনি, আমারটা একদম সিডলেস, একটু কচকচে আছে আর ভালো মিষ্টি।
আমারটাও তাই।
এখানে রানা ভাইও খাচ্ছে, কেমন?
বীজ আছে কিন্তু মিষ্টি ভালো, ওটার চাইতে বেশি মিষ্টি।
ভাই মাশাআল্লাহ ভালো মিষ্টি। আঙ্কেল সাকসেস, মানে রোদে পুড়ে এত কষ্ট করা, মাশাআল্লাহ এটার সাইজটা আরো ভালো।
আরেকটা থক আমি ইয়ে করতেছি, আরেকটা থক আমি ইয়ে করতেছি, ইয়ে করো, এই
আঙ্কেল যদি জিব্রেলিক ট্রিটমেন্টটা আর থিনিংটা সুন্দর করতে পারতো। আসলে আঙ্কেল অনেক মায়াবী, ফলে হাত দেয় না, কাটে না, ফুলও থিনিং করে না আসলে।
দেখো দেখো দেখো, সাইজ খারাপ কি?
না না, মাশাআল্লাহ ভালো
অসাধারণ স্যার, অনেক অনেক।
মাশাআল্লাহ সুন্দর।
আমি তো মনে করবো বাজারের থেকে অনেক সুন্দর।
আচ্ছা, এই যাত্রার কথা সেলাররা কেন বলে না? এটা এত মিষ্টতা, দেখো এই ফলগুলো খায় দেখো, খাও।
আঙ্কেল এটা মনে হয় টেবিল গ্রুপের আঙ্গুর।
এরা এই সেলাররা এটা ছড়িয়ে দেওয়া দরকার, কিন্তু ভিডিও করো,
এটা একটু লম্বা আছে।
ভালো, অনেক দেখতেও সুন্দর।
এটা জমিতে লাগালে আরো বড় হবে সাইজ।
জানিয়ে দাও সবাইকে, জানিয়ে দাও যে এটা কিনুক, তারা লাগাক।
মানে আমরা বাজারে যেটা কিনে খাই তার
দেখো
মায়া লাগছে গো।
থেকে অসাধারণ এটা,
দেখি আঙ্কেল,
কত সুন্দর।
খুব সুন্দর।
কেন এরা করে না।
বীজ আছে তবুও কিন্তু অনেক ভালো।
রাত ভাই ধরেন তো একটু,
ভাত খাইছো? নাও
আর সুগার লেভেল অনেক বেশি।
তো আমরা একটু ভিতরটা দেখি।
বলো।
হ্যাঁ,
এর নাম হচ্ছে, ভিডিও করতেছো, এটা হচ্ছে দাশুনিয়া,
এটাতে একটু সিড আছে,
দার্শনিক।
দাসুনিয়া, হ্যাঁ দাসুনিয়া
দাসুনিয়া,
অখ্যাত একটা জাত, কেউ অনেকে এর নামই জানে না
তো নাম করা।
মানে একটা বীজ আছে,
বা ইয়েও করে না।
হ্যাঁ, একটা বীজ আছে, বীজ কিন্তু
একটা বীজ আছে, এটা যদি জিবলিক দেওয়া যেত তাহলে হয়তো সিডলেস হয়ে যেত।
আমি জিব্রেলিকেও দেই নাই, আমি কিচ্ছু দেই নাই, আমি কিচ্ছু দেই নাই, এইভাবে রেখেছি।
হ্যাঁ দেখি ভাই একটু ধরবেন,
এগুলো তো বাণিজ্যিক ভাবে করা সম্ভব তাদের।
এবং এবছরের গাছ এটা, এটা কিন্তু এবছরের গাছ।
তো বিক্সম্যানটা আমরা দেখবো,
হুম।
10-12টা থোকা হয়েছিল, আমরা বাসায় খাইছি, খাওয়ার পর দেখছি যে এটা
বিক্সম্যান চেক করি, অত্যন্ত রসালো।
পাখির জন্য রেখেছিলাম, পাখিরাও খাইছে।
এটা 15,
কিন্তু ওইটার চাইতে এটা মিষ্টি লাগলো বেশি।
আপনাদেরকে দেখাই,
ওটা হালকা যে।
খাও, এই তোমরা খাও, খাও।
এই যে 15।
ছবি তুলি, ছবি তুলি।